বৃদ্ধ লোকে কারে বেশি ভালো লাগে? শাকিব খান, দেব, সোহান চক্রবর্তী। আপনার কাছে কি মনে হয়? হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. দেখুন, বৃদ্ধ লোকে কিন্তু অনেক নায়কই অভিনয় করে, কিন্তু কাউরে প্রফেশনাল লাগে আবার কাউরে প্রফেশনাল লাগে না। সেক্ষেত্রে দেব, সোহাম, শাকিব খান এরা তিনজনেই কিন্তু বৃদ্ধ লোকে কিন্তু অভিনয় করছে। তবে আমার কাছে সত্যি কথা বলতে কি, শাকিব খানের লুকটাই ছিল বেস্ট। আর সেই শাকিব খানের লুকটা ছিল কিন্তু প্রিয়তমা সিনেমাতে, আর এই লুকটার কারণেই কিন্তু প্রিয়তমা সিনেমাটা এত ভালো ব্যবসা করছিল। আর তাছাড়া দেবের ধূমকেতু সিনেমার মধ্যেও কিন্তু দেবের এক বৃদ্ধ লুকে দেখা গেছে, কিন্তু ওখানে যে মেকআপ টাপ করা হয়েছিল এটা কিন্তু এক্সট্রা মনে হয় যে বোঝা যায় বোঝা যায় এরকম একটা অবস্থা, কিন্তু দেবের কিন্তু ভালো লাগে নাই। তাছাড়া সোহামের বহুরূপ সিনেমাতেও কিন্তু সোহাম চক্রবর্তী বৃদ্ধ লোকে অভিনয় করছে, তাও শোনা যেতেছে যে 2-3 মিনিটের জন্য। তবে এইখানে কিন্তু মোটামুটি সোহাম চক্রবর্তীরা ভালো দেখা গেছে। তবে এই যে তিনজনের মধ্যে একটা কম্প্যারিজন সৃষ্টি হয়েছে, তোমাদের কার কি মতামত? এই বৃদ্ধকালে কার লুকটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া এই তিনজন নায়কের মধ্যে কার সিনেমাটা সবচেয়ে ব্যবসা সফল হয়েছিল এই বিষয়টাও যদি জানা থাকো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।